والسلام على من اتبع الهدى ربي زدني علما। والعصر إن الإنسان لفي خسر। এখানে আসর যে শব্দটা, আইন, সোয়াদ এবং র, আসর। আইন এর মানে হচ্ছে চোখ, আর সোয়াদ যেটা বাধা দিয়ে রক্ষা করে, র যেটা বারবার করে, যেটা হচ্ছে সর। সর, এই সর শব্দটা কোরআনের মধ্যে অনেকবার আসছে, যেটা হচ্ছে সরসরিন আতিয়া। সর শব্দটা মনে রাখার জন্য আইন যেটা চক্ষু, চাক্ষুষ, এই যে চোখ দিয়ে দেখেন যে এই যে এগুলো হচ্ছে ফুলের ছড়া। তো ছড়ার মধ্যে আসলে ছড়াটা কি হয়, ছড়ার ভিতরে একটা জিনিস গুচ্ছভাবে আটকানো থাকে, রাইট? তো এখন এটা যেমন আমরা বাংলাতে বলি যে ধানের ছড়া, গমের ছড়া, ফলের ছড়া, ফুলের ছড়া। তো এই যে ছড়, হ্যাঁ, যেটা হচ্ছে যে একটার সাথে একটা কি বারবার বারবার করে যেটা আপনার রিপিটেডলি হয়, এটাকে বলা হয় ছড়া। আর আসর যেটা আইন, যেটা চাক্ষুষ। তো এখন আমরা ধরেন যে এটা কবিতার ছড়া হতে পারে, আমরা ভালো কাজের যেই ছন্দ ছড়া, মন্দ কাজের যেই ছন্দ ছড়া। তো এইখানে যে আপনার যেটা যে সদ বাধা দিয়ে রক্ষা করে, র যেটা বারবার করে, এখন সেটা কি, সেগুলো কিন্তু দেখার বিষয়, যে কোনটা আপনাকে ভালো কাজে উৎসাহিত করতেছে নাকি মন্দ কাজে উৎসাহিত করতেছে, হ্যাঁ, ধৈর্যের ব্যাপার। তো এই বিষয়গুলো নিয়ে পরে কথা বলবো ইনশাআল্লাহ। জি, সালাম আলাইকুম।